Hello friends, Simply Urmi-তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরেকটি রেসিপি নিয়ে। নতুন রেসিপি বলবো না, কিন্তু একদম অন্যভাবে, মশলা ছাড়াই। তো চলুন বানিয়ে দেখিয়ে দিই। মোচা নিয়েছি একটা, বাজার থেকে নিয়ে এসছে। আর এখন জানেন তো খুবই গরম পড়েছে, তো মোচাটা আনতে আনতেই যেন ওপরটা শুকিয়ে মতো গেল। যাই হোক, তবু যেভাবে ভিতরটা ভালো আছে, তো উপর থেকে কালো কালো অংশগুলো বাদ দেব। আর মোচা ছাড়ানোটা অনেকেই জানেন, তবুও আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে শক্ত কাঠির মতো অংশটা আর এই নিচের এই মোটাই এটাই দুটো বাদ দিলেই হয়ে যায়। এইভাবে বাদ দিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে জল নিয়েছি আর এগুলো কুচিয়ে কুচিয়ে নেব। আপনাদের চাকুতে বটিতে যেভাবে সুবিধা হয় সেইভাবে কাটবেন। আমি চাকুতে আমার বেশি সুবিধা হয়, তবে আপনাদের দেখানোর জন্য আমি বটিতে করছি। এইভাবে কুচিয়ে নিয়ে এই যে এই জলে দিয়ে দেব। আরেক রকমভাবে দেখাচ্ছি, খুবই সহজ। দেখুন, একসাথে ধরে নিয়ে এই মাথার কাছটায় বুড়ো আঙুল দিয়ে চাপ দিলেই শক্ত কাঠির মতো অংশটা বেরিয়ে আসবে। এটা বেশ তাড়াতাড়ি হয়, তো একটু বাদ যায়। তারপরে এই উপর থেকে এগুলো ছাড়িয়ে নিলেই হয়ে গেল। এইভাবে আমি নিয়ে নেব যতটা নেওয়া যায়। এবার শক্ত ভাগ সব নেওয়া হয়ে গেছে। এবার দেখুন ভিতরের সাদা অংশ বেরিয়ে এসছে। এবার আমি এই এখান থেকে কুচিয়ে নেব, ঠিক এরকমভাবে যেমনভাবে নিচ্ছি, দিয়ে মাঝখান দিয়ে আবারও এক থেকে দু ফালি করে নেব। মোচাতে অনেকেই এই যে গায়ের এগুলো বাদ দেয়, কিন্তু বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলো গলে যায়। এইভাবে মোচা কেটে নিয়েছি, জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। আর মোচার জন্য আমি একটু আলু কেটে নিয়েছি, একটা বড় আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার মোচাটা আমি একটু ধুয়ে নিয়ে সিদ্ধ করতে বসাবো। ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, আর দিয়ে দিচ্ছি ভেজানো ছোলা দু মুঠো পরিমাণে। ছোলা দিলে বেশ ভালোই লাগে। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, হলুদ একদম সামান্য দিলাম। আর দিয়ে দেব দুধ, 4 থেকে 5 চামচ পরিমাণে দুধ দেব। গোল যে দুধের চামচ হয়, মানে টেবিল স্পুন দিয়ে এটাকে আমি 2 থেকে 3টে সিটি লাগিয়ে নিয়েছি। এবার সিগন্যালটা মিটে গেলেই খুলে নিয়েছি। দেখুন, এতে কিন্তু জল আছে, একেবারে শুকনো হয়নি। তো চলুন রান্নাটা শুরু করি। ওই জলটা আমি ফেলবো না। আর এটা আমি রান্না করছি সর্ষের তেলেই। আর দিয়ে দিচ্ছি ঘি।
সর্ষের তেলটা গরম হওয়ার পর তারপরে আমি ঘি দিলাম সম পরিমাণে, যেমন তেল ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গোটা জিরে আর 1 চামচ পরিমাণে হিং। এটা অ্যাকচুয়ালি হিং দিয়েই রান্নাটা হয়, আর কোনো মশলা এতে ব্যবহার হবে না। দিয়ে আলুটা দিয়ে দিলাম, দিয়ে আলুটা একটু ভেজে নেব। এই হিঙের গন্ধটাই সব কিছুকে এ করে দেবে আর কি, এর গন্ধটা এত সুন্দর আসবে। আর সামান্য একটু লবণ দিয়ে আবারও ভেজে নিয়েছি। নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মোচাগুলো। জলগুলো এখন দেব না, জল পরে ব্যবহার করছি, আগে এটা এই ঘিয়ের সাথে ভেজে নেব। এতেও একটু জল আছে, তবু এই জলটা শুকিয়ে নেব। এবার এতে দেখুন চেরা কাঁচা লঙ্কা 3 থেকে 4টে দিয়ে দিচ্ছি, আর জিরে বাটা। এটাতে অবশ্যই জিরে বাটা ব্যবহার করতে হবে। জিরে বাটাটা শিলে বা মিক্সিতে আপনারা যেভাবে খুশি বেটে নিতে পারেন। বাটিটা ধুয়ে একটু জল দেব। এই জিরে বাটা ছাড়া এতে আর কোনো মশলা ব্যবহার হবে না। আর যে হিং দেওয়া হয়েছে, এই হিঙের এত সুন্দর একটা গন্ধ বেরোবে, আপনারা এইভাবে না বানালে বুঝতেই পারবেন না। এটা অ্যাকচুয়ালি ঠাকুরবাড়ির রান্না। আমি অনেক দিন আগে একটা রান্নার বইয়ে পেয়েছিলাম, সেই থেকেই আমি এইভাবে রান্না করি। না চিংড়ি না গরম মশলা কিছুই ব্যবহার করি না, কিন্তু দুর্দান্ত খেতে হয়। আর এই যে জলটাও দিয়ে দিয়েছি, বাকি জলটা দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়েছি আর একটু সিদ্ধ হওয়ার জন্য। এবার দিয়েছি টক দই, 2 চামচ পরিমাণে টক দই দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর আপনাদেরকে জানাই, আজ আমার শ্বশুরমশাই আমাদের সাথে নেই, গত সেপ্টেম্বরে উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। ওনার ভীষণ প্রিয় একটা খাবার ছিলেন আমার হাতের এই মোচা রান্না, উনি খুব পছন্দ করতেন। যাই হোক, কী করা যাবে, দিন তো থেমে থাকে না। যাই হোক, তো এবার দিয়ে দিচ্ছি নারকোল কোড়া 2 মুঠো পরিমাণ, দিয়ে মিশিয়ে নেব ভালো করে। নারকোল কোড়া যদি আপনাদের কাছে নাও থাকে, নাও দিতে পারেন। আমি বিনা নারকোল কোড়াতেও বানিয়েছি, দুর্দান্ত টেস্ট হয়, না খেলে বুঝতেই পারবেন না। আর এটাতে আমি আর হলুদ দেব না, যতটা দেওয়ার সিদ্ধর সময় দিয়েছি। এবার চিনি এতে দিতেই হবে, না দিলে এর স্বাদটা আসবেই না। এবার 2 চামচ পরিমাণ চিনি আমি দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিয়েছি এবং শুকনো শুকনোও হয়ে এসছে। দেখুন নিচে এবার লেগে যাচ্ছে আর কেমন মাখা মাখা ভাব চলে এসছে। আর লাস্টে একটা জিনিস অ্যাড করব, ভাজা জিরে গুঁড়ো। এই জিরে ছাড়া আর কোনো মশলা আমি ব্যবহার করিনি। আর এতে ওই কাঁচা লঙ্কা, জিরে আর এই যে হিং, এর মিশ্রণে একটা দারুণ সুগন্ধ বের হচ্ছে। তো রেডি হয়ে গেছে আমার রান্নাটি। কেমন লাগলো আপনাদেরকে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। তো আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ধরনের রেসিপির সাথে। ধন্যবাদ রইল সবাইকে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন।